আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি মসজিদে কুবা, যেটি ইসলামের সর্বপ্রথম মসজিদ এবং যে মসজিদে নামাজ পড়লে ২ রাকাত নামাজের পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি উমরার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এই মসজিদ হচ্ছে ইসলামের সর্বপ্রথম মসজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন এখানে অবস্থান করেছিলেন এবং এখানে যেদিন অবস্থান করেছিলেন প্রথম দিনই এই মসজিদের ভিত্তি স্থাপন করেছিলেন। এখানে একটি পাথর আছে যেটা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সেখানে রেখে দিয়েছিলেন এবং এখানে এই মসজিদ নির্মাণে সাহাবায়ে কেরামের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কাজ করেছেন। আমরা দেখব মসজিদটি ঘুরে।
খুবই চমৎকারভাবে এই মসজিদটি তৈরি করা হয়েছে। আর মসজিদের সামনের নিচ অংশ দিয়ে একটি রাস্তা রয়েছে যেখানে গাড়ি চলাচল করে। আর এই রাস্তা দিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে এসে ২ রাকাত নফল নামাজ এখানে আদায় করতেন।
এটি মদিনা থেকে ৫ কিলোমিটার দূরে পড়েছে। আমরা জানি সর্বোত্তম তিনটে মসজিদ, মসজিদে নববী, মসজিদে হারাম এবং মসজিদুল আকসা। এই তিনটি মসজিদের পরেই রয়েছে মসজিদে কুবার অবস্থান।
মসজিদের সামনে অনেক সুন্দর একটা খেজুরের বাগান রয়েছে। আর আমি যে মসজিদের ভেতরটা দেখাই, এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ, এটা হচ্ছে প্রবেশ গেট। এদিকে ঢুকে এখানে নামাজ পড়া যায়, আবার এদিকে ভিতরের অংশ, সেই ভিতরের অংশ নামাজ পড়া যায়। আমরা ভিতরের অংশ নামাজ পড়ব। এখানে অনেক বড় বড় মুহাদ্দিসগণ এসে হাদিসের দর্স দিয়ে থাকেন।